কোনটা লোক ভাঙছে?
কোনটা ভাঙছে রে? ও এই যে এটা, এটা।
এটা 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 খালি খালি
আচ্ছা হবে মনে হয়, হ্যাঁ? ভাঙছে না খুলে গেছে?
খুলে গেছে নাই।
তো ওটা কই?
হ্যাঁ লকটা আছে বোধহয় ওনার কাছে, দেখো।
লকটা কোথায়? দেখেন দেখি। না লকটা কি বাসায় নাই?
না না না
ও
দিলে না তো,
উনি বুঝছে, বুঝছে। এই যে এটা, এটা, এই যে এটা, এই জিনিসটা
এটাই খালি না,
এই লকটা গোটাই লাগবে, এটা লক
এটা লাগা দিত মাস্টার আগে। এটা নাই বাইরে
নাই। ও তোমার কাছে দেখিম নাকি?
নাই না?
যাও।
কার কাছে মিলবে তারটা নেবে নাকি? নয়
চলো
দাও দাও দাও, গুন্ডা পার হোক। এই লকটা হবে নাকি? দেখো তো এই লকটা নাই। ও লক বেঞ্চ তো ছাড়া পাবা না, সোয়ানের ঘর দোকানে দেখবো।
যেতে পারো।
দেখো তো, দেখো তো, জুতাটা নিয়ে
কই দোকান কই? আসসালামু আলাইকুম দুলা ভাই, কেমন আছেন?
এটা দেখো তো, এটা চলবে?
নাজিবার জন্য আর কালার নাই এটা?
হ্যাঁ এটা কালার ভালো আছে।
লকটা ছিঁড়ে গেছে এই জন্য নিতেছে, না নিতাম না।
এটা
সাদা তো।
হলো সাদা
এগুলা কি, মানে এগুলা কি বার্নিশ?
বার্মিস,
বার্নিশ না,
কম দামে দিলে হবে। হ্যাঁ
ওয়াটার প্রুফ এগুলো হবে যাবে।
পানি টানি সব ভেজে দেবে।
এগুলো কত পড়বে?
ওইগুলো আপনার 550 টাকা পড়বে।
কম দামের নাই?
কম দামি 200-300।
200-300 টাকা দাও দেখি,
ডিঙ্কো মানে দিল,
মানে পায়ের হওয়া না।
দেওয়ার সমস্যা নেই।
সাইজ বা কত লাগে?
আর 300।
হ্যাঁ
সাইজ কত লাগে?
ওই ওটা সাইজ লাগবে।
সাইজ এই যে এটা হবে, এটা
তো ওরাই নেন।
এর দাম তো বেশি বললা তুমি, এই দাম নিব না আমি।
আরে হবে না, ওটাই নেন তাহলে।
কত কিনে কত?
এটা চামড়া না তো, না চামড়া এগুলা।
হ্যাঁ,
না না ডিঙ্কোর মাল, ডিঙ্কোর
আচ্ছা আমি শুনে নিব যে কত পায়ের সাইজ, শুনে নি না।
এটা হবে পায়ে কিনে দাম থেকে
কত নিলা বাবু?
300 টাকা। এই দেখো হ্যাঁ
তোমার লস হবে না তো? আরে লস হবে না, নেই রে, ভাগ্নি পড়বে কি হয়েছে।
কি কত দিলে? 250।
300 না? না কত?
250 দিতে, 250।
250, 250, 250।
এই ভিডিও কল
টাকা তুমি কোথায় টাকা দিয়ে না, যাও কও, সাহস নেই রে, বলো টাকা লাগবে না, নাও।
যাও যাও যাও, যান যান, টাকা লাগবে না, যান চলে যান।
আচ্ছা এই ছাতাগুলো কত করে রকেটে?
ছাতা আসতেছে, এটা ভালো না। ওই ফুলবাড়ি থেকে আসতেছে, ঢাকা থেকে নামছে, এখনই আসবি, এই 20-30 মিনিট।
ভালো হবে না? আজকে আসবে? ছোট ছোট ছাতা
ছোট বড় সবই আসতেছে।
আমাকে দিও তো একটা, আমি আসবো। কতক্ষণ পর আসবো?
আসবে 1 ঘন্টা 2 ঘন্টা আসতেছে, শুনতে লাগবে।
আমরা বাজারে থাকবো, চলে যাবো এখন। কাজ শেষ?
হ্যাঁ আমাদের কাজ শেষ। ওই তো আসছি। ডিঙ্কো মানে দাও,
ওই যে আসছে বলে, এই ফুপা আইছে, ফুপা আইছে পাগলা।
আরে না আসে নাই, কই আসছে?
হ্যাঁ কত দিব?
দাও 300 টাকা।
দাও দাও 300।
ঠিক আছে।
7 বছর বাচ্চা যেটা উন্নত মানের।
দেখো সাউথ দিকে ফুলটা নেবেন, ফুল
ফুল না, হাফ প্যান্ট।
আল্লাহু আকবার।
হ্যাঁ মামু ভালো আছে। হ্যাঁ প্যান্ট নেবেন এই যে।
দেখো
যাচ্ছে হাফ যে ছোটগুলো ছেড়ে দিচ্ছে।
এই যে এগুলোর মধ্যে, হ্যাঁ
না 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 না, ওগুলো যাচ্ছে আলাদা।
না, এই যে এঙ্গে সুতি গুলো আছে ভালো নাকি, একবারে উন্নত মানেরটা আছে।
এগুলো উন্নত হবে না ভাই।
সুতিগুলা লোটই হয়, আর জার্সি প্যান হবে ভালো।
জার্সি প্যান্টটা দেখি,
জার্সি ফুল হাফ দুটোই আছে। ফুল নেবেন না হাফ?
হাফ হাফ
হাফ যে ছিল কটা ছোট।
চলবে না।
এগুলো তো ইয়া
না, এগুলো 7 বছর বছর বড় হয়ে যাবে। এই এগুলো হ্যাঁ
সুতি, সুতির মধ্যে নিবি না? তো এগুলো সুতি না তো, এগুলো এগুলো জার্সি, এগুলো সুতি।
সবচেয়ে থ্রি কোয়ার্টার প্যান্ট গুলো, ওই থ্রি কোয়ার্টার প্যান্ট নেবেন নাকি ভাই? ওই থ্রি কোয়ার্টার
এগুলো এগুলো এগুলা
না,
জিন্সের আছে, ভালো ভালো জিন্সের আছে।
না, একটু লং হয়ে যায়, লম্বা হয়ে যায়, শর্ট নেবে।
জিন্সেরটা নাও, জিন্সের ছোটো আছে,
ওটা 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 দেখি, পছন্দ হচ্ছে না ভাই,
আচ্ছা দেখুক আর দেখুক, আচ্ছা না,
জিন্সেরটা নাও, ভালো হবে। 250-300 টাকা দাম পড়বে।
কোয়ালিটি খারাপ হলো।
এগুলো সবসময় পরার জন্য।
এটা ইয়েটার নাম না, এটা ভালোটা না, এটার 1 নম্বর 2 নম্বর আছে।
জার্সি টাইপ, সুতি না এগুলা?
এটা 1 নম্বরটা নষ্ট করতে পারবে না, এজন্য ফেসি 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 যাচ্ছে, ভালোটা নেই।
এগুলো বের হয়ে গেছে না? তা আপনার পাবি না, তোকে যেতে হবে ইয়েতে, ফুলবাড়ি
কোয়ালিটি মান
সামনে মসজিদটা না? এই সেই হলো আফতাবগঞ্জের মসজিদ।